যারা রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ খুজতেছেন, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। খুবই চমৎকার একটা ল্যাপটপ, HP EliteBook 840 G7, Core i5 10 generation। এটা র্যাম হিসেবে থাকছে DDR4, 8 GB RAM, 256 GB SSD। এটার সাথে সিকিউরিটি হিসেবে আপনি পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট। আর এটার কিবোর্ডগুলো হচ্ছে ব্যাকলাইট, যদিও বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এটা হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্টও আছে অ্যাক্টিভ। লুকটাও খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে পারেন। এটার ওয়েটটাও লাইট ওয়েট, ডিজাইনটা খুবই চমৎকার, একদম পুরো ফ্রেশ কন্ডিশন। আপনি এটাতে ফ্রিল্যান্সিং, অফিসিয়াল ওয়ার্ক এবং সফটওয়্যার রান সহ মোটামুটি সব কাজই করতে পারবেন। ডিজাইনটা খুবই চমৎকার, লাইট ওয়েট। এটাতে HDMI port আছে এবং টাইপ সি চার্জার পোর্টও আছে, আপনি USB port আছে, হেডফোন পোর্ট সবগুলো আছে। এটা ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চি এবং ফুল HD display. এটা লুকটা দেখতে পারেন, খুবই চমৎকার। তো যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা অ্যাড্রেস আছে, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে আলতাফ সুপার মার্কেট, শপ নাম্বার 206, 207, শাহ আলী মার্কেটের পিছনে, মিরপুর 10, ঢাকা। যারা সরাসরি শপে আসতে চান, চলে আসবেন। ধন্যবাদ।